আসসালামু আলাইকুম guys, it is Blad Gaming and welcome to my channel. Guys, আজকে আমরা বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিওতে রাইডেন এবং ফিস্টের চ্যালেঞ্জ করতে এসেছি। তো don't wasting any more time, let's start today's video. তো আমরা রাইডেন ক্যারেক্টার এবং ফিস্ট ক্যারেক্টার নিয়ে আমরা ম্যাচটি স্টার্ট দিয়ে দিই এবং নেমে যাই ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারে নামার পর দেখি আমার সঙ্গে একটি এনিমি নামছে কিলো, হ্যাঁ নামছিল। তো গাইস, এখানে আমি নামার পর দেখি পিছনে মানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখি বান্দাটা আমার কাছে চলে আসে। আমি রাইডেন ক্যারেক্টার ছেড়ে দেওয়ার পর দেখি রাইডেনটা ধরেছে, ভাই ঘুষি মারো, ভাই ঘুষি মারো, ঘুষি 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 ঘুষি। আরে ভাই, আরে MP40-তে, আরে ভাই এখনই গেছিলাম। দেখো মাত্র 2 লাইফ ছিল আমার, মানে বুঝতে পারছো এখনই আমি শেষ, এখনই মনে করো টাটা বাই বাই। সো এখান থেকে আমি হিল হয়ে নেবো, আশেপাশে কোনো এনিমি নেই, কারণ আমার সঙ্গে একটা মাত্র এনিমি নাম ছিল। তো এখান থেকে আমরা অনেক চেষ্টা, আসলে গাইস আমরা এসেছিলাম কাটানা চ্যালেঞ্জ করার জন্য, কিন্তু এখানে আসার পর আমি একটাও কাটানা পাইনি, সারা ম্যাচের মতো খুঁজেছি, যার কারণে আমরা এটা চ্যালেঞ্জ ফিস্টের চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করতে হয়েছে। দেখো আমি কিন্তু সব জায়গায় কাটানা খুঁজে বেরিয়েছি, কিন্তু কোনো জায়গায় একটাও কাটানা পাইনি, যার কারণে আমাকে বাধ্য হয়ে ভিডিওটা ফিস্টের চ্যালেঞ্জ করতে হয়েছে। যদিও আমি ফিস্ট ক্যারেক্টার নিয়েছিলাম এই একটা ভয়ে, যেটার জন্য কাজে লেগে গেল। তো আমি এখানে একটু আমার ভেস্টটা 4 লেভেলের, হেলমেট 4 লেভেলের এসব কিনে নেব, যাতে আমার ঘুষি দেওয়ার পর কেউ মারতে না পারে। টেলিপোর্ট মানে পোর্টাল কিনে নিলাম। সো দেখো এখানে লাস্ট জোন এবং আরেকটা এনিমি চলে এসেছে। এই সাইডে আমি একটু ফাঁকা রেখেছি ইচ্ছে করে, যাতে ও আসে আর এখানে আটকে যায়। দেখো এসে গেছে কিন্তু, আরে দেখো পোর্টালটা বারবার হাতে চলে আসতেছে। আরে মার মার, আরে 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 ভাই আর একটু গেছিলাম, ভাই আর একটু গেছিলাম। সো গাইস, যারা ভিডিওতে নতুন এসেছে তারা অবশ্যই লাইক করে দাও গাইস, সাবস্ক্রাইব করে দাও। তোমরা সাবস্ক্রাইব করো না গাইস, তোমরা যারা ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করতে তো আর কষ্ট হয় না। দেখো পিছনে এনিমিটা আছে, ভাই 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 ভাই, আরে এনিমিটা তো বেশি চালাক, আরে ঘুষিটা লাগ, আরে বসে পড়লো গাইস, আরে ঘুষিটা লাগ রে ভাই, ঘুষিটা লাগ, ঘুষিটা ভাই, হিল হতে দে ভাই ভাই ভাই। আরে আরে দুইটা মাত্র প্লেয়ার ছিল, এরা যদি একটু ঝগড়া করতো আমার নামাটা উচিত হয়নি, একটু কভারে থাকে খেলে আমি ভুয়াটা নিয়ে নিতে পারতাম। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। কিছু মনে করো না, ভিডিও মানে আমি ভুয়ার কাছে কাছেই ছিলাম। যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। তোমরা যারা এখনও লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করে দেবে। আবার যারা নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবা, যাতে আমার প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে আগে আগে চলে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।